কেমন আছো? এইসব আমি আজকে আর বলবো না। আগে একটা ভিডিও বানাইছি, তোমরা কিন্তু কেউ সাপোর্ট করোনি জানো। সাপোর্ট না করলে কত কষ্ট লাগে। যখন দেখি বড় বড় ইউটিউবার, তাদের কথা আলাদা, তাদের সেট আপ আছে, বড় বড় সেট আপ, ভিডিও কোয়ালিটি, একটা সাউন্ড কী বলে তা তাও আমি জানিও না, আমি তার নামও জানি না ঠিকভাবে। মানে সব কিছু সেট আপ আছে, তাদের ক্যামেরা কোয়ালিটি, তাদের সাউন্ড কোয়ালিটি, তাদের সব ভালো। ভিডিও কোয়ালিটিটা আমাদের কোয়ালিটি ভিডিও কোয়ালিটির চেয়ে হাজার গুণে ভালো। কেন তারা তাদের কাছে টাকা আছে, তোমরা তাদেরকে আগের সাপোর্ট করছো। তোমরা যদি আমাদের সাপোর্ট না করো আমরা কীভাবে বানাবো জানো? আমরা কীভাবে বানাবো এসব তোমরা সাপোর্ট যদি না করো? যখন দেখি ওই সব ফাও ভিডিও, ফালতু ভিডিও, যার কোনো ই নেই, আমরা তো কষ্ট করে তোমাদের বিনোদন দেওয়ার জন্য কত কষ্ট করি, তোমরা যেন একটু আনন্দ পাও, আমাদের তোমরা সাপোর্ট করো খালি এইটুকুর জন্য। সব ইউটিউবাররা মার কসম, ভাইয়ের কসম, বাপের কসম, আমাদের আল্লাহর কসম, সব কসম দিয়ে ভিডিও বানায়। আমরা কোনো সময় তোমাকে কসম দিছি যে এর কসম ভাই, ওর কসম, তোমরা আমাদের লাইক করো, সাবস্ক্রাইব করো, কোনো সময় আমরা বলিনি। কিন্তু যখন আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবাররা ভিডিও বানায়, আমরা আশা করি কি জানো, যে আমাদের অডিয়েন্স আমাদের সাপোর্ট করবে। কিন্তু আমাদের অডিয়েন্স সাপোর্ট করে যাদের সাপোর্ট করা উচিত না দেও। আমি বলছি না সব ইউটিউবারদের, মেলা ইউটিউবার আছে যাদের মার কসম বাপের কসম দিয়ে ভিডিও বানায়, আমি বলছি তাদের কথা, তাকে সাপোর্ট করা উচিত না। কিন্তু আমাদের অডিয়েন্স আমাদের মতো কষ্টটা বুঝবে না, তাদের কষ্টটা বুঝবে। কেননা আমরা মা বাপের কসম দিই না। কেন আমার মতে কারো কসম দিও না, তোমরা যদি ভালোবাসো তাহলে সেই ভিডিওটাই ভাইরাল হবে, তার ছাড়া হবে না। এই এখন যদি আমি ভিডিওটা বানাচ্ছি, কেউ যদি দেখেও থাকে, সে জানো কী করবে, যে কবে কি এ মনে করো এইসব সাপোর্ট পাওয়ার জন্য বা এই আমরা জানো ওরা সাপোর্ট এইসব করার জন্য হচ্ছে এই ভিডিওটা বানাচ্ছে, এছাড়া আর কিছু তাই করবে সে। কিন্তু সে তো বুঝতেছে না আমার ভিতরে যে কষ্টটা আছে, সেই কষ্টটা বা আমার একার ভিতরে না, যত যত ছোটো ইউটিউবাররা আছে আমার মতো, আমি বুঝতেছি, আমি তাদের কষ্টটা বুঝতেছি না যে তাদের ভিতরে কত কষ্ট।
ভিতরে কত কষ্ট।
জানো তুমি, তোমরা জানো যে একটা আমরা কষ্ট করে ভিডিও না, আমরা যদি তখন দেখি তোমাদেরকে তো দেখতেছে না, কেউ সাপোর্ট করতেছে না, তাহলে আমাদের ভিতরে কেমন কষ্ট হয়। যখন পরিবারের লোক বলে যে কী করতেছিস, আমি যদি বলি ভিডিও বানাচ্ছি, বলে তুই তো ভিডিও ছাড়িস, কিছুই তো হয় না, দেখি না, তোর কেউ সাপোর্টও করে না, কিছু করে না, কী বলবো আমি? ওতে তো বলবে যে কেন আমার অডিয়েন্স আমার সাপোর্ট করতে যাচ্ছে না, কেননা আমার ভালো সেট আপ নাই। হ্যাঁ আমি মানতেছি আমার ভালো সেট আপ নাই, কিন্তু আমি যে তোমাদের জন্য কষ্ট করে জানো এই কীভাবে আমি ভিডিও বানাই সেটা আমি জানি, তোমাদের জন্য কীভাবে যে ভিডিও বানাই আমি সেটা আমি জানি, কি কষ্ট বানাই জানো তোমরা। এখন মনে করো আমার মনে হয় কি মাঝে মাঝে আমার লাগে ভালো না, এমন ভিডিও বানাচ্ছি, কষ্ট করতেছি, কিছু হয় না, তাইলে ভাবো কার ভালো লাগে। তোমরা যদি ভিডিও বানাতে কেউ যদি তোমাকে সাপোর্ট না করতো, তোমরা যে বুঝতো তখন কেমন লাগে বুকের ভিতর যে আমি বানাচ্ছি কষ্ট করে, আমার অডিয়েন্স আমার ভালোবাসতেছে না কেন।
এছাড়া আমি দেখি যখন আমার ভিডিওতে কত ভিউ, ষোলো ভিউ, সতেরো ভিউ, আঠারো ভিউ, আর একটা ভিউ ভিডিওতে যে মা বাবার কসম দিছে তার ভিডিওতে এক লাখ, দুই লাখ, তিন লাখ, দেড় হাজার, পনেরো হাজার এইরকম ভিউজ আসতেছে। তখন মনে হয় কি জানো, ফোন মন সব ভেঙে ফেলাই, মানে ইউটিউব যে ঢুকবোই না এমন রাগ হয়। কিন্তু কী করার, তোমাদের যে আমি বল বোঝাতে চাচ্ছি যে যারা মা বাবার কসম দেয় তাদের ভিডিও তোমরা বয়কট করো, যেন তারাও বোঝে যে না, মা বাবার কসম দিয়ে না, আমি আমার চেষ্টায় ভিডিও বানাবো, মা বাবার কসম দিয়ে বানাবো না, তারাও যেন বোঝে। কিন্তু না, তোমরা তো আগে ভিডিও দেখবা, আমরা যদি হাজারো বোঝাই তাও বুঝবা না। আগের ভিডিওতে আমি এক একটা ভিডিও ছাড়ছি, ভয়েস ভিডিও, জানো, তাতে কয়টা ভিউজ হয়েছে, সতেরোটা না ষোলোটা, তার বেশি ভিউজ আসেনি কিন্তু। তাহলে আমি ভিডিও বানাই কেন? তোমরা আমার বলো যে আমার কী ভুল হচ্ছে, আমার ভয়েসের সমস্যা, এটা ঠিক যে আমার ভয়েস হালকা একটু সমস্যা হচ্ছে, তো তোমরা আমার সেটা বলো, তোমরা তো সেটা বলবো না কেন? কেন বললে তো যদি আমি ওটা ঠিক করি বা কি, তোমরা আমার সাথে কি আমার একটা শত্রুতা ই করতেছো জানো, যে আমি তোমাদের শত্রু, তোমরা আমার নিজের বন্ধু মনে নিতে পারো না, নিজের বন্ধু মনে করে না। আমার ভিডিওটা একটু দেখো, তা দেখবা না কেন? না আমার কিছু নেই, আমি গরিব, হ্যাঁ আমি গরিব, আমার টাকা পয়সা নেই বলে আমি এইসব সেট আপ মেট আপ কিনতে পারতেছি না, হ্যাঁ আমি গরিব, আমি স্বীকার করতেছি। আমরা যে ছোটো ছোটো ইউটিউবাররা এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা তা জানো আমাদের কী কষ্ট ফেস করতে হয়? এখন এই ভিডিও আমি বানাচ্ছি, আমি জানি কীভাবে তোমাদের মনের মতো কত কষ্ট নিয়ে ভিডিও বানাচ্ছি আর তোমাদের এইসব কথা করছি, কিন্তু তাতে তোমাদের কী যায় এসে যায়? তোমরা তো দেখবা বড় বড় ইউটিউবারকে, তাই আরে বড় বড় ইউটিউবাররা যে এখন বড় হয়েছে, তারা একসময় ছোটো ছিল, তাকে গেছো যে এইসব ভিডিও বানাইছে হুট করে ভাইরাল হয়নি, দেরি হয়েছে, আমিও মানছি আমার তো একটু দেরি হবে, কিন্তু আমারটা ষোলো সতেরো করে ভিউ আসে কেন? কেন আমি গরিব। আমাকে মতো ছোটো ছোটো ইউটিউবারকে কষ্ট মনে করো, আমরা যারা যারা ভিডিও বানাই তারাই জানি। কেননা আমরা যখন ভিডিও বানাই আমাদের মনে আশা থাকে কি, দেখ ভিডিও বানাচ্ছি, আমার অডিয়েন্স আছে, আমার অডিয়েন্স ভিডিওটা দেখবে না, কিন্তু না, পরে একদিন দুই দিন চার পাঁচ সাত দিন এক সপ্তাহ এক মাস পরেও যদি ভিডিওর ভিউজ বাড়তেছে না, সতেরো আঠারো ভিউজ, লাইক তো কেউ করেও না, সাবস্ক্রাইব তো দূরের কথা, তাহলে জানো কীরকম কষ্ট হয় বুকের ভিতর। আজকে আর মনে করো যত আমার কত যে খারাপ ইটি ছিল আজকে সব মন বের করে দিছি।
আর মনে করো যত আমার কত খারাপ ইটি ছিল।
এবার ভিডিও বানাবো ফ্রেশ মনে, যে আমার অডিয়েন্স সব তো আমার তা জানে, আর আমার অডিয়েন্স এবার আমাদের আমার সাপোর্ট করবে। ওকে, আসসালামু আলাইকুম, বাই।